আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি মিজানুর ভাইয়ের কবুতরের লফটে। তো মিজানুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? শরীর স্বাস্থ্য ভালো ভাই?
যে গরম ভাই, কিভাবে ভালো থাকতে আর কি, গরমের অবস্থা খুব খারাপ
আচ্ছা, মানে গরমে চরম অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরমে ভাই ঠান্ডা মাথায় দামটা দিবেন ইনশাল্লাহ। আজকে দর্শকদেরকে খুশি করা একটা দাম দিবেন।
ইনশাআল্লাহ।
কত জোড়া দেখাচ্ছেন?
প্রায় চল্লিশ প্লাস আছে।
চল্লিশ জোড়া প্লাস এর আশেপাশে।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, ডিম বাচ্চা করা কবুতর, রানিং পেয়ার ভাই।
অনেক হ্যাঁ জি, আর অনেকটি ডিমও আছে ইনশাআল্লাহ।
আচ্ছা মিজানুর ভাই, আপনার কবুতর তো সব কম দামের কবুতর, সাতশো ছয়শো আটশো এরকম দাম।
জি ভাই, জি ভাই, আটশো নয়শো এরকম। জি
সো আসলে এক জোড়া বা দুই জোড়া, মানে বেশিরভাগ দর্শক বন্ধুরাই কিন্তু চায় বেশি করে নিতে, পাঁচ জোড়া সাত জোড়া দশ জোড়া।
জি জি
তো যারা হচ্ছে প্যাকেজ করে নিবে আপনার কাছ থেকে, দেখা গেছে পাঁচ জোড়া একসাথে নিল, দশ জোড়া একসাথে নিল, তাদের জন্য আপনি কতটুকু ডিসকাউন্ট করছেন আমাদের চ্যানেল পক্ষ থেকে?
জি, তাদের আলোচনা সবাই কি ইনশাআল্লাহ ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট করা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ ডিসকাউন্ট হবে। আচ্ছা, তো কতটুকু ডিসকাউন্ট হবে সেটা কি বলবেন আমাদেরকে একটু?
ডিসকাউন্ট ধরেন এখন আপনি যদি পাঁচচল্লিশশো হয় কি ছিচল্লিশ হলে একশো টাকা ডিসকাউন্ট করা, পাঁচচল্লিশ হলে একশো দুইশো টাকা ডিসকাউন্ট।
ওই একশো দুইশো টাকার জন্য বলে লাভ নাই ভাই, আপনি এক কাজ করেন, আপনার পাঁচ জোড়া সাত জোড়া আট জোড়া যদি কেউ একসাথে নেয়, তার জন্য আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, আপনার খামারের পক্ষ থেকে ভাই ডেলিভারি চার্জটা আজকের জন্য ভাই ফ্রি ফ্রি।
কি ভাই বলেন? জি জি ভাই, যাও ইনশাল্লাহ, যাও জি ইনশাল্লাহ, যাও।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর যদি কেউ আইসা নিয়ে যায় মিজানুর ভাই, তাহলে তার জন্য হচ্ছে যদি পাঁচ জোড়া নেয় ভাই তিনশো টাকা ছাড়, রাজি আছেন?
জি ভাই, জি জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, তো আসার ঠিকানা বলবেন।
ঢাকা সাভার আশুলিয়া নরসিংপুর বুড়িপাড়া লালবাগ।
আচ্ছা
মোবাইল নম্বর হচ্ছে zero one six four two one three two seven three two.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
ইনশাল্লাহ,
আর যদি কেউ আইসা দশ জোড়া নেয় তার জন্য পাঁচশো টাকা ছাড়।
জি ইনশাল্লাহ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন চমৎকার এক জোড়া কবুতর। এটা আজকের আমাদের প্রথম পেয়ার। তো আলহামদুলিল্লাহ, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নরটা, আর এটা হচ্ছে আপনার মাদি। মিজানুর ভাই, এই পেয়ারটা তো ফুল রানিং না, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই, জি ভাই, এটা বলুন। জি জি
তো মাশাআল্লাহ দর্শক, এটা ফুললি রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা কবুতর। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। ভাই ডিম দিতে কতদিন লাগবে এই পেয়ারটা? আবার সাত দিন লাগতে পারে।
এক সপ্তাহ।
দাম চাইতেছেন কত জোড়াটার?
দাম তো তেরোশো টাকা।
তেরোশো টাকা চাইতেছেন।
জি
বেচা দাম একদম কত?
বারোশো, আড়াইশো টাকা কম, এগারোশো।
বারোশো টাকা, আরও একশো টাকা কম, এগারোশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র এগারোশো টাকার বিনিময়ে। ভাই এটা কি কবুতর?
এটা
গররা কবুতর, এটা কিন্তু একদম আনকমন গররা, কারণ হচ্ছে হলুদ কালার গররা কবুতরটা কিন্তু খুবই কম পাওয়া যায় সচরাচর।
এটা পাওয়া যায় না খুব সহজ।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো জোড়াটা আপনারা দেখেন, নরটা হচ্ছে আপনার বাম দিকে যেটা আছে এটা নর, আর ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং না?
ডিম বেচা করবো।
মাশাআল্লাহ। এই যে দেখেন মিজানুর ভাই, এই পেয়ারটা আবার ডিম দিতে কতদিন লাগবে ইনশাল্লাহ?
জি ভাই, এটা তিন থেকে চার দিন
তিন থেকে চার দিন টাইম লাগতে পারে। দাম চাইতেছেন কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা চাইতেছেন, একদম কত?
জি, একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন এক হাজার টাকার বিনিময়ে। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা ইনশাল্লাহ। সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, ডিম বাচ্চা করা আছে, রানিং পেয়ার। মিজানুর ভাই, এটা তো গোল্লা কবুতর না?
জি জি জি,
মাশাল্লাহ, এটা গোল্লা কবুতর একটা জোড়া। দর্শক দেখতেই পাচ্ছেন জোড়াটা একদম ঝরঝরা চরচরা আর করকরা কবুতর একটা জোড়া, একদম অ্যাক্টিভ কবুতর। আর সচরাচর গোল্লা কবুতরগুলো একটু লাফালাফি ফালাফালি একটু বেশি করে। তো দেখেন আপনারা, এই যে দেখেন, নরকুন্ডা মাদি কুন্ডা ভাই?
নর হচ্ছে ডাইনিরটা,
আচ্ছা, নরটা ডানে, যেটা চুইঠালটা হচ্ছে নর, আর নাইরা মাথাটা হচ্ছে মাদি না?
বামেরটা মাটি। জি জি, ডিম বেচা করা।
ডিম বাচ্চা করা এই পেয়ারটাও ফুল রানিং না?
জি,
মাশাল্লাহ। দর্শক, এই পেয়ারটাও ফুললি রানিং, ডিম বাচ্চা করা আছে। পছন্দ হলে যোগাযোগ করবেন। ভাই, এই জোড়াটার দাম কত যেতেছেন?
এটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম পাবেন মাত্র আটশো টাকার বিনিময়। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন গিরিবাজ কবুতর একটা জোড়া। তো গিরিবাজ অনেক বড় সাইজের গিরিবাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নরটা, এই যে ডাকাডাকি করতেছে, এটা কিন্তু নর, আর বামে যেটা আছে এটা মাদি কবুতর, দেখতে পাচ্ছেন।
দোনোটা পাই টাকা।
দুইটার পায়ে ট্যাগ লাগানো আছে না? মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
ডিম বেচা করা
আচ্ছা মিজানুর ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
একদম এক হাজার টাকা।
চাওয়া দাম এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার চাওয়া দাম এক হাজার টাকা। এটা একদম যদি কারো পছন্দ হয় আটশো টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা কি কবুতর মিজানুর ভাই?
জি
কাকজি কবুতর একটা জোড়া। মাশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে হোয়াইট কাকজি কবুতর একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন জোড়াটা। আর এটা রানিং পেয়ার, ফুল রানিং না?
জি জি জি, ফুলটা এই ডাইরেক্ট নর বামেরটা মাটি।
ডিম বাচ্চা করা আছে। ডানেরটা নর, বামেরটা মাদি।
জি,
দাম চাইতেছেন কত ভাই?
এটা চা দাম এগারোশো।
এগারোশো টাকা চাওয়া দাম, একদম কত?
জি, একদম আটশো, ওই সরি এক হাজার টাকা।
আটশো টাকা, এক হাজার টাকা একদম।
জি ভাই,
আচ্ছা, এটা একদম এক হাজার টাকা। দর্শক পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এই জোড়াটার নর হচ্ছে এইটা না ভাই?
জি জি,
এই জোড়াটার নরটা হচ্ছে বা বামে ডাকাডাকি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ডানে যেটা আছে এটা হচ্ছে আপনার এই জোড়ার মাদি কবুতর। তো এই পেয়ারটাও ফুল রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
এটা ফুল রানিং। জি,
এই যে দর্শক দেখেন, এটাও ফুললি রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া। তো যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর মিজানুর ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটা একদম আটশো
এই পেয়ারটা একদম আটশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে আটশো টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। আর এটা কি কবুতর ভাই?
একটা তো গোল্লা আর একটা হচ্ছে আপনার ই
এটা গোল্লা। আর এটা কি চিলা?
চিলে সাপ চিলে।
সাপচিলা নর, সাপচিলা নর আর গোল্লাটা হচ্ছে মাদি কবুতর।
জি,
আর এইটাও ফুল রানিং জোড়া, ডিম বাচ্চা করা পেয়ার।
এটা ফুল রানি,
এই পেয়ারটার দাম কত?
এটা একদম সাতশো টাকা।
সাতশো টাকা। দর্শক, এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন সাতশো টাকার বিনিময়ে। এই চিলা কবুতরের চোখটা দেখেন আপনারা, আমি চোখটা দেখাই দিচ্ছি, দেখেন মানে একদম পাথর চোখের কবুতর। আর এটা হচ্ছে গোল্লার মাদি, মাদিটা হচ্ছে আপনার চুইঠাল মাদি, ঠিক আছে? তো পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। আর এটা কি কবুতর?
এটাও গোল্লা,
এইটাও গোল্লা কবুতর। এখানে যেটা সাদা আছে এটা নরটা।
এটা নর। জি
আচ্ছা দর্শক, সাদাটা নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদিটা, ঠিক আছে? এই পেয়ারটাও ফুললি রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
জি, এটাও রানি, ওকে আছে।
দামটা বলবেন সাতশো টাকা একদম।
এটা একদম সাতশো টাকা একদম।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকার বিনিময়ে। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, এখানে একটা সিলভার খাকি কালার আছে, ওইটা কি নর না মাদি?
ওইটা মাদি,
ওইটা মাদিটা, আর হোয়াইট কালারটা নর।
নর। জি,
আচ্ছা তো দর্শক দেখেন আপনারা, এই পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম কত যেতেছে?
চা দাম আটশো,
আটশো টাকা চাচ্ছেন, বেচা বিক্রি একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা।
দর্শক, এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন মাত্র সাতশো টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর। এটা কিন্তু একদম ধপধপে সাদা রঙের। এটা কি ভাই? গিরিবাস?
এটা না, এটাও কাকজি ভাই, নাইরে কাকজি।
এটা কাগজি কবুতর। আচ্ছা, এটা হচ্ছে নাইরা মাথার কাগজি। ডান দিকে যেটা আছে এটা কি নর, আর বাম দিকেরটা মাদি কবুতর।
এটা ন, ওইটা নর।
এই পেয়ারটাও ডিম বাচ্চা ওকে আছে।
জি জি,
আচ্ছা, এই পেয়ারটার দাম কত ভাই?
চা দাম এক হাজার, এক হাজার, একদম আটশো।
চাওয়া দাম, বেচা বিক্রি আটশো টাকা মাত্র। দর্শক, আটশো টাকায় এই জোড়াটা আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে। এটা কালো রঙের, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন এই পেয়ারটা নিতে পারেন।
ময়না যাক।
এটা ময়না ঝাঁক কবুতরের একটা জোড়া। আর ডান দিকে যেটা আছে সামনে এটা নর, আর পিছনেরটা মাদি।
জি,
হ্যাঁ, ডানে যেটা এখন আছে ডিম বাচ্চা, এই পেয়ারটার ওকে আছে।
ওকে আছে।
আচ্ছা, এই যে দর্শক মাদিটা, ঠিক আছে, এই যে মাদির চোখ মুখটা দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, দেখেন। আর এইটা হচ্ছে নর। এই পেয়ারটার দাম কত ভাই?
এটা চা দাম এগারোশো,
এগারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার।
দর্শক, এই পেয়ারটাও নিতে পারবেন এক হাজার টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা গোল্লা কবুতর একটা জোড়া। হ্যাঁ, এটা গোল্লা কবুতর একটা জোড়া।
জি জি
তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা দেশীয় গোল্লা যেটা আমরা বলে থাকি।
জি,
এই পেয়ারটা নর কোনটা ভাই?
নর হচ্ছে এটা
আচ্ছা, এইটা নর আর এইটা মাদি।
জি জি, এটা দেখেন ডিমও আছে, একটা ডিম আছে, একটি জি জি অলরেডি ডিম একটা দিয়ে দিচ্ছি।
মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত? একটা ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ। এই যে দর্শক অলরেডি একটা ডিমও দিয়ে দিচ্ছে। ডিম সহ কত যাইতেছেন?
ডিম সহ একদম আটশো টাকা,
আটশো। এটা কম নাই ভাই?
কম ধরেন একশো টাকা কম দেন।
একশো টাকা কম আছে আরো, দাম থাকবে মাত্র সাতশো টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে সবজি রেসার, সবজি রেসার কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ফুল রানিং।
ফুল রানিং না? আচ্ছা দর্শক, এটা রানিং একটা জোড়া। তো দেখেন আপনার ডিম বাচ্চা করা পেয়ার, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভাই, এই জোড়াটার দাম কিরকম?
এটা চাওয়া দাম বারোশো,
বারোশো টাকা চাওয়া দাম, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
দর্শক এই পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা কি কবুতর ভাই?
এটা ময়না যাক
এই পেয়ারটাও ময়না ঝাঁক কবুতর একটা জোড়া। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার ময়না ঝাঁক। দর্শক দেখতে পাচ্ছেন এখানে নরকুনটা যেটা ডাকতেছে।
নড়েছে ওইটা। জি জি, এটা মার এটা চাওয়া দাম এক হাজার টাকা,
আচ্ছা, আর এটা মাদি। দাম কত যাইতেছেন এই পেয়ারটার? এক হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
দর্শক এই পেয়ারটা একদম আটশো টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা গিরিবাজ কবুতর একটা জোড়া, গিরিবাজ। এই যে দেখেন রানিং পেয়ার, হ্যাঁ এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা আছে, ডানের নর বামে মাদি।
রানিং পেয়ার, ডান যেটা নর,
আচ্ছা, দাম কত যাইতেছেন
এটা একদম আটশো টাকা, আটশো।
এই পেয়ারটা? একদম আটশো টাকা, দামাদামি করা যাবে না, একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ দর্শক বন্ধুরা, আটশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এই যে দেখেন এই জোড়াটা, এটা কি গিরিবাজ কবুতরের জোড়া ভাই?
না এটা বললাম ভাই,
এটা গোল্লা কবুতর। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা গোল্লা কবুতর একটা জোড়া, তবে দুইটাই হচ্ছে আপনার চুইঠাল গোল্লা, দেখতে পাচ্ছেন দুইটাই চুইঠাল গোল্লা, আর প্রায় সেম কালার আছে, ঠিক আছে। তো যারা এই পেয়ারটা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন মিজানুর ভাইয়ের সাথে। মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
এটা একদম সাতশো টাকা।
সাতশো টাকা একদম থাকবে। আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম থাকবে সাতশো টাকা, দামাদামির কোনো অপশন নাই। পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। ভাই, এই জোড়াটার কি অবস্থা?
জি ভাই, এটা আবার রানিং ভাই, এটাও সুইটাল দন্ডা দেন।
আচ্ছা রানিং, এটাও চুইঠাল, নর্মাদি দুইটাই সেম।
জি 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 সেম, ডাইন সাইডের নর
এই যে দর্শক দেখেন কবুতরগুলো দেখেন আপনারা, যদি পছন্দ হয় ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
মিজানুর ভাই, এটা কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম দিতে?
জি ভাই, এটা থেকে চার থেকে পাঁচ দিন,
চার থেকে পাঁচ দিন টাইম লাগবে ডিম দিতে। দাম কত ভাই?
দাম হচ্ছে নশো টাকা।
নয়শো টাকা চাওয়া দাম, একদম কত?
জি একদম আটশো টাকা।
আটশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম আটশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ আছে। এই যে দেখেন এখানে প্যাকেজ, এই প্যাকেজ কত জোড়া প্যাকেজ ভাই?
এটা হচ্ছে পাঁচ জোড়া প্যাকেজ।
পাঁচ জোড়ার প্যাকেজ, দশ পিস।
জি
আচ্ছা, পাঁচটা নর পাঁচটা মাদি আছে, সবগুলো রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, সমস্যা নাই কোনো।
পাঁচটা বাদ দিয়ে দিই, সবগুলো রানিং হান্ড্রেড পার্সেন্ট ওকে ইনশাল্লাহ।
কেমনে কি এগুলা?
এগুলো চাওয়া দাম চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম, পাঁচ জোড়া কবুতর চার হাজার টাকা চাচ্ছেন, পাঁচ আটটে চল্লিশ, আটশো টাকা জোড়া।
জি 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 একদম পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
একদম কত? সাতশো টাকা করে জোড়া, পাঁচ সাতা পঁয়ত্রিশ।
জি জি
দর্শক বন্ধুরা, পঁয়ত্রিশশো টাকায় আপনারা পাচ্ছেন পাঁচ জোড়া কবুতর, সাতশো টাকা করে জোড়া, ডিম বাচ্চা করা কবুতর, রানিং আছে।
জি
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক জোড়া বোম্বাই কবুতর আছে এখানে। কালো বোম্বাই কবুতর একটা জোড়া দর্শক, নটটা ডাকতেছে বামে, আপনারা দেখতে পাচ্ছেন ডানে মাদি কবুতরটা। আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ একদম শাইনি একটা কালার আছে, খুবই সুন্দর ঝুটি। আমি ঝুটিটা দেখাই দিই, চোখটা দেখেন একদম ইয়েলো চোখের কবুতর, যেটা বোম্বাইয়ের মধ্যে একদম মাশাল্লাহ। তো মিজানুর ভাই, ডিম বাচ্চা ওকে আছে তো?
জি জি ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো,
পনেরোশো টাকা চাওয়া দাম, একদম কত?
একদম তেরোশো, একদম Fixed price.
তেরোশো টাকা একদম, ফিক্সড প্রাইস। আচ্ছা সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা লক্ষা কবুতর একটা জোড়া। তো এটা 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 টেলমার্ক নাকি ভাই?
ওইটা মাদি। জি হ্যাঁ, টেল মানে ওইটা মাদি,
আচ্ছা, টেলমার্ক, এটা মাদি কবুতর, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার সাদা যেটা, এটা হচ্ছে আপনার নর কবুতর, ঠিক আছে।
নর। ডিম একটা, ডিম একটা।
আর অলরেডি একটা ডিমও দিয়ে দিচ্ছে দর্শক, যারা নেবেন ডিম সহ নিতে পারবেন জোড়াটা। আমি ডিমটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে দেখেন একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে। মিজানুর ভাই, ডিম সহ কত চাইতেছেন?
জি ভাই, ডিম সহ পনেরোশো টাকা,
পনেরোশো টাকা চাইতেছেন, একদম কত?
একদম চোদ্দোশো, একদম।
চোদ্দোশো টাকা একদম। আচ্ছা দর্শক, এই প্যাডটা আপনারা নিতে পারবেন চোদ্দোশো টাকার বিনিময়ে, এটা একদম লাস্ট প্রাইস। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো এটা গোল্লা না ভাই?
যেটা বললাম
আচ্ছা, এটা গোল্লা কবুতর একটা জোড়া। এটা কি অবস্থা ভাই?
অবস্থা ভালো এটা Running pair.
এটা কি running pair? Full running ভাই?
জি ভাই,
আচ্ছা দর্শক, এটা ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা আছে। তো দেখেন আপনারা, পছন্দ হলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মিজানুর ভাই, এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
জি ভাই, এটা চাওয়া দাম পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো, একদম বেচা বিক্রি কত?
একদম বারোশো,
বারোশো টাকা। দর্শক, এই পেয়ারটা একদম বারোশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা, এটা হচ্ছে আপনার দেশীয় গোল্লা কবুতর একটা জোড়া। দেখেন ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, আলহামদুলিল্লাহ দুই দুইটা ডিমই কমপ্লিট। ডিম সহ এই পেয়ারটা কত দাম চাচ্ছেন ভাই?
একদম আটশো টাকা, আটশো।
একদম আটশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম আটশো টাকা হলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা গোল্লা ভাই, গিরিবাজ এটা।
গিরিবাস। জি
আচ্ছা তো দর্শক, এটা হচ্ছে আপনার গিরিবাজ কবুতর একটা জোড়া। এটা কি রাজশাহী গিরিবাজ নাকি?
জি জি রাজশাহী গিরিবাস,
রাজশাহী গিরিবাজ, পায়ে ফেদার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চা রানিং ভাই এটা?
ডিম রানিং।
আচ্ছা এই যে দেখেন একদম অ্যাক্টিভ। পিছনে যেটা আছে এটা হচ্ছে আপনাদের মাদিটা।
জি আরে জি ভাই,
তো মিজানুর ভাই, এই জোড়াটার দাম কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম নয়শো,
চাওয়া দাম কত? নয়শো, একদম কত?
একদম আটশো।
আটশো টাকা। দর্শক, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন আটশো টাকার বিনিময়ে। কবুতরের সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, আটশো টাকায় নিতে পারবেন এই জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বা এই জোড়াটার এটা কি নন্না মাদি? এই যে সবজি কালার যেটা আছে এটা মাদিটা না?
সবজি কালার রয়েছে আর মাছ নর।
আচ্ছা দর্শক, এটা মাদি কবুতরটা, আর এই মাক্সি কালার যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতরটা, ঠিক আছে? দেখেন কবুতর খুবই সুন্দর একটা জোড়া। আর এটাও রানিং পেয়ার ভাই, ফুল রানিং না?
জি জি,
এই যে দেখেন কত কি কেমনে কি চাওয়া দাম বারোশো, বেচা বিক্রি একদম কত?
এটা চা দাম বারোশো, একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা পাবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা কি কবুতর ভাই? গোল্লা।
এটা গোল্লা
আচ্ছা, এটা একদম মানে লাল রঙের গোল্লা কবুতর। দেখেন আপনারা, এই যে দেখেন এখানে মাদি কোনটা নর কোনটা ভাই?
মাদি হয়েছে আপনার এইটা, এটা
আচ্ছা, ডানে যেটা আছে ওটা মাদি, আর বামে যেটা আছে ওটা নর কবুতর। ডিম বাচ্চা রানিং পেয়ার। দাম চাইতেছেন কত ভাই?
দাম চাইতে আছি এক এক হাজার টাকা,
এক হাজার টাকা চাইতেছেন, বেচা বিক্রি একদম আটশো টাকা।
একদম আটশো।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র আটশো টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন, আর এটা কি ভাই? শর্ট ফেস, শর্ট ফেস কবুতর একটা জোড়া দর্শক, টকটকা লাল রঙের এক জোড়া শর্ট ফেস কবুতর। দেখেন আপনারা। মিজানুর ভাই, শর্ট ফেস জোড়াটা কি ফুল রানিং ভাই?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
জি, ডিম বেচা গ্যারান্টি।
আচ্ছা, কতদিন লাগবে ইনশাল্লাহ এটা ডিম দিতে?
এটা হাইয়েস্ট আবার ধরুন এক সপ্তাহ।
এক সপ্তাহ লাগতে পারে ডিম দিতে।
জি জি
আচ্ছা, এই যে দেখেন দর্শক, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে কবুতরটা। দেখেন বোট ঠোঁট আছে আর একদম দুইটাই সেম।
জি, দাম হয়েছে আঠারোশো টাকা,
দাম কত ভাই? আঠারোশো টাকা একদম না চাওয়া দাম? এটা চাওয়া দাম একদম না, একদম কত?
চাওয়া দাম একদম পনেরোশো, পনেরোশো।
পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম পনেরোশো টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর মিজানুর ভাই, এই কবুতরের জোড়াটা কি রানিং?
জি ভাই, এটা রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং ভাই? আচ্ছা দর্শক, এই পেয়ারটাও ফুললি রানিং আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জোড়াটা যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম কত ভাই?
এটা একদম সাতশো টাকা ভাই, একদম কম নেই।
সাতশো টাকা একদম, কম নাই। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর এটা কি গিরিবাজ না গোল্লা?
এটাও করলাম ভাই,
এই পেয়ারটাও গোল্লা কবুতর একটা জোড়া। দর্শক এই যে দেখেন, আর ভাইয়ের কাছে আজকে কিন্তু অধিকাংশ কবুতরই হচ্ছে আপনার গোল্লা কবুতর। তো গোল্লা কবুতর খুব ভালো, কারণ ডিম বাচ্চা অনেক ভালোভাবে করে ইনশাল্লাহ। আর দুইটা দুইটা বাচ্চা করে, বিশেষ করে গোল্লা কবুতর। কত দাম এই জোড়াটা?
ওটা চা দাম হয়েছে নয়শো টাকা।
নয়শো টাকা চাওয়া দাম, একদম না, একদম সাতশো টাকা।
জি, একদম সাতশো টাকা, সাতশো।
দর্শক চাওয়া দাম নয়শো, একদম সাতশো, একদম সাতশো টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন এই জোড়াটা, আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালারের কবুতর, এই নটটা আপনারা দেখেন। আর এইটা মাদি, বামেরটা মাদি না?
জি জি, ফুল রানিং।
আচ্ছা, এই পেয়ারটাও তো ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। দাম কত চাইতেছেন?
দাম হয়েছে নয়শো টাকা,
নয়শো টাকা চাইতেছেন, একদম কত ভাই?
একদম আটশো টাকা।
আটশো। আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম আটশো টাকা, পছন্দ হলে অর্ডার দিবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। জোড়াটার মাদি কি এই এই সামনেরটা?
জি
মাদিটা হচ্ছে আপনার মং কবুতর, আর নটটা হচ্ছে বুখারা কবুতর না?
জি
বুখারা, অ্যালমন্ড বুখারা। আর অ্যালমন্ড বুখারাটা নর, যদি কারো লাগে সিঙ্গেল নর নিতে পারেন, আর জোড়া যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন।
ইনশাল্লাহ।
ভাই জোড়াটা কত?
জি জোড়াটা বারোশো
বারোশো টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
চা দাম
চাওয়া দাম না? আচ্ছা দর্শক বন্ধুরা, এটা চাওয়া দাম বারোশো টাকা এই জোড়াটা।
একদম এক হাজার টাকা।
একদম যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা দাম থাকবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে, আর এটা গিরিবাজ না ভাই? গিরিবাজ কবুতর একটা জোড়া। এই যে এটা নর কবুতর দেখতে পাচ্ছেন আপনার নরটা, আর এই যে এটা হচ্ছে আপনার হাড়ির উপরে যেটা, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা, ঠিক আছে? তো ডিম দিয়ে দিছে অলরেডি, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ডিম সহ আছে, তো ডিম সহ নিতে পারবেন জোড়াটা। ভাই এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
এটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি নর না মাদি?
ওই ডাইনিংটা মাদি,
আচ্ছা, ডানে যেটা আছে এটা মাদি, এইটাই মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে আপনার নর কবুতর।
বামেটা নর নর।
এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে।
জি ভাই ওকে আছে।
দাম কত ভাই?
এটা একদম সাতশো টাকা।
সাতশো টাকা একদম। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে সাতশো টাকা। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর দেখতেই পাচ্ছেন এটা গিরিবাজ, গিরিবাজ কবুতর একটা জোড়া চুইঠাল, গিরিবাজ চুইঠাল।
গিরিবাজ। জি
তো দেখতেই পাচ্ছেন এটা কি ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই? ফুল রানিং না? আচ্ছা, এই যে দেখেন এই পেয়ারটার দাম কত?
ডাইনিংটা মাদি, এটা চা দাম নয়শো,
চাওয়া দাম নয়শো, একদম আটশো টাকা।
আটশো।
ডানে যেটা আছে এটা কি মাদি, আর বামেরটা হচ্ছে নর।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে ঘুঘু আছে, এই যে দেখেন এক জোড়া ঘুঘু আছে এখানে। আর ঘুঘু কি ডিম পারছে নাকি ভাই?
হ্যাঁ দুইটা ডিম আছে বোধ হয়।
মাশাআল্লাহ, দুইটা ডিমই পারছে।
জি জি ইনশাল্লাহ।
এই যে দেখেন, আমি একটু টান দিয়ে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখছেন ঘুঘু ডিম পাইরা দিছে কিন্তু একদম মাশাআল্লাহ। ডিম সহ ভাই, ডিম সহ এই জোড়াটা কত?
জি একদম আটশো টাকা।
আটশো টাকা। আর পাশে যেটা আছে
আর পাশেরটা হয়েছে একদম সাতশো টাকা, সাতশো টাকা।
এটা একদম সাতশো টাকা। এটা কি ডিম পারছে?
এটা ডিম পানি এটাও দিয়ে দেবো
আচ্ছা, এটা ডিম পারে না, এটাও ডিম পারবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা নিতে পারবেন সাতশো টাকায়, আর ডিম সহ যেটা আছে এটা নিতে পারবেন আটশো টাকায়।
ইনশাল্লাহ।